Dear friends, আজকে শিক্ষাবিজ্ঞান বিষয়ের বা এডুকেশন সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি তোমাদের সঙ্গে। তোমরা হয়তো থাম্বনেল বুঝতেই পেরেছো আজকে আমি কি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমরা শিক্ষাবিজ্ঞান বিষয় বা এডুকেশন এডুকেশন স্ট্যাটিস্টিক যে পেপারটা আমাদের রয়েছে সেই পেপার নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তাহলে আজকে দেখে নেই আজকে এডুকেশন স্ট্যাটিস্টিক বা শিক্ষা রাশিবিজ্ঞানের যে টপিক নিয়ে আলোচনা, আজকে আমরা ক্যালকুলেশন করতে চলেছি mean, median এবং mode কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে আমাদের দেখো প্রশ্ন রেখেছে calculate the mean, median, mode of following distribution. এই যে আমাদের যে রাশিগুলো রয়েছে, স্কোরগুলো রয়েছে, ফ্রিকোয়েন্সিগুলো রয়েছে, সেগুলো দিয়ে কীভাবে mean, median, mode নির্ণয় করতে পারি, আজকে সেটাই কিন্তু আমাদের আলোচনার বিষয়। তাহলে চলো বন্ধুরা দেখে নেই কীভাবে খুব সহজে আমরা mean, median, mode বের করতে পারি। দেখো এই যে এই স্কোরে যখন আমরা mean, median, mode বের করতে যাবো তখন আমাদের এই mean, median, mode সূত্রগুলো কি সেগুলো আমাদের জানতে হবে। কারণ আমরা যদি রাশিবিজ্ঞান বা ক্যালকুলেশন করতে যাই এগুলোর, তাহলে আমাদের কিন্তু সূত্র জানতে হবে। তাহলে দেখো মিনের সূত্র আমরা এখানে আলাদা করে লিখে নিচ্ছি যে মিনের সূত্রগুলি কি রয়েছে। দেখো বন্ধুরা, আমাদের মিনের সূত্র হলো, আমরা আজকে অ্যাজিউম মিন বের করব, অ্যাজিউম মিন বের করব, কল্পিত গড় বের করবো। কল্পিত গড়ের সূত্র হলো A M plus summation F X dash by N into. এই সূত্র দিয়ে আমরা আজকে এই এই ডিস্ট্রিবিউশন দিয়ে আমরা কল্পিত গড় বের করব। তারপর দেখো আমাদের কি বের করতে হবে বলেছে মিডিয়ান। মিডিয়ানের সূত্রটা আমরা লিখে নেই। মিডিয়ান, মিডিয়ান সমান সমান A plus N by two minus F B F N into I. এটা হচ্ছে আমাদের মিডিয়ানের সূত্র। এই সূত্র দিয়ে কিন্তু আমাদের মিডিয়ানটা বের করতে হবে। তারপরে লিখে নিই mode. মোডের সূত্র হচ্ছে three into median minus two into mean. হলো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা এই সূত্রগুলো দিয়ে আজকে আমরা এখান থেকে এই স্কোর থেকে mean, median, mode আমরা নির্ণয় করব। তাহলে দেখে নিই আমাদের, আমরা তাহলে প্রথমে বের করব হচ্ছে মিন। তার জন্য আমি বাকি সূত্রগুলো আপাতত আমি মুছে দিচ্ছি। যখন আমরা মিডিয়ান বের করবো তখন আমরা সূত্রটাকে আবার অ্যাগেন লিখবো, এবং যখন আমরা mode বের করবো তখন আমরা সূত্রটা কিন্তু আবার অ্যাগেন লিখবো। যেহেতু আমরা এখন শুধুমাত্র মিন বের করবো তাই জন্য আমরা এখন বাকি দুটো সূত্র মুছে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই মিন বের করতে গেলে প্রথমে আমাদের কি বের করতে হচ্ছে, মিনের সূত্র আমরা দেখতে পাচ্ছি এ এম, তাই না বন্ধুরা? আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি এখানে এ এম। তাহলে আমাদের প্রথমে এই এ এমটা বের করে নিতে হবে। এ এমটা কি করে বের করে দেখে নিন। এ এমটা বের করতে হবে এই এখান থেকে মধ্যবিন্দু বের করে বা মিড পয়েন্ট বের করে। মিড পয়েন্টটাকে আমরা এখানে বড় হাতের এক্স হিসেবে লিখলাম, এখানে লিখে দিলাম এক্স সমান সমান মিড পয়েন্ট।
মিড পয়েন্ট, এই মিড পয়েন্ট দ্বারা আমরা কিন্তু এবারে আমরা এমটা বের করব, ঠিক আছে? তাহলে মিড পয়েন্ট কী করে বের করে খুব সহজে আমরা দেখে নিই। এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের কী বেরিয়ে যাবে? আমাদের মিড পয়েন্ট কিন্তু বেরিয়ে যাবে। কী করতে হবে? এই স্কোর এবং এই স্কোর দুটোকে যোগ করতে হবে, যোগ করার পর দুই দিয়ে ভাগ। তার মানে কি এখানে কি রয়েছে কুড়ি plus twenty four twenty four by two, তো সমান সমান কত হচ্ছে কুড়ি আর চব্বিশ কত হচ্ছে? তাহলে কুড়ি আর চব্বিশ হচ্ছে চুয়াল্লিশ, তাই তো? এবং ভাগ দুই, এখানে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে টোয়েন্টি টু। তাহলে আমাদের এখানে হয়ে যাবে টোয়েন্টি টু। তারপরে কি রয়েছে, তোমরা এইভাবে ক্যালকুলেশন করে প্রত্যেকটা বের করবে, আমি একবারে বের করে নিচ্ছি। তাহলে পরেরটা যদি আমরা দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের এটা বেরোবে টোয়েন্টি সেভেন, এবং পরেরটা বেরোবে থার্টি টু, এবং তারপরেরটা বেরোবে থার্টি সেভেন, তারপরেরটা বেরোবে ফর্টি টু, তারপরেরটা বেরোবে ফর্টি সেভেন, তারপরে বেরোবে ফিফটি টু, এবং দেন বেরোবে ফিফটি সেভেন, সিক্সটি টু, এবং আমাদের লাস্ট যেটা বেরোবে সিক্সটি সেভেন। তাহলে এইভাবে এই দুটো স্কোরকে যোগ করে দুই দিয়ে ভাগ করে আমাদের মিড পয়েন্টটাকে বের করে নিতে হবে। বুঝা গেল ব্যাপারটা? তারপর যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমাদের এই সূত্রের মধ্যে রয়েছে আমাদের এক্স ড্যাশ, তাই না? এই এক্স ড্যাশটা আমাদের বের করতে হবে, যেহেতু এফটা তো আমাদের আছেই, এফ তো আমাদের আছেই, আমাদের এবারে সূত্র অনুযায়ী আমাদের এক্স ড্যাশটা আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেবো এবারে এক্স ড্যাশ। তাহলে এবারে আমরা লিখে নেবো এখানে এক্স ড্যাশ। এক্স ড্যাশটা বের করার একটা শর্টকাট আমি নিয়ম বলে দিচ্ছি, তোমরা এইভাবেই পরীক্ষা করবে। এই যে যেখানে দেখবে সব থেকে যেখানে এই স্কোরগুলোর এই ফ্রিকোয়েন্সিগুলোর মধ্যে সব থেকে বড় যে ফ্রিকোয়েন্সি সেই ঘরটাকে তোমরা জিরো হিসাবে নিয়ে নেবে। তাহলে আমি দেখে দিচ্ছি সব থেকে বড় ফ্রিকোয়েন্সি কোনটা রয়েছে, এখানে এগারো রয়েছে। তাহলে আমি এবার একটা লাইন টেনে আমি এখানে একটা জিরো বসিয়ে দেবো, বুঝা গেল? এবং তারপরে দেখবো যেদিকে স্কোরগুলো ছোটো সেদিকে করবো minus one, minus two, minus three, minus four, এবং যেদিকে বড় স্কোরগুলো থাকবে সেদিকে করবো plus one, plus two, plus three, plus four, plus five. Okay, এক দুই তিন চার পাঁচ। তাহলে আমরা এখানে প্লাস করে করে তোমরা লিখতে পারো না, আবার প্লাস সাইন না দিলেও হবে এখানে, কিন্তু ওপরেগুলোতে তোমাদের মাইনাস সাইন দিতে হবে। এখন অনেক সময় প্রশ্ন করে স্যার এটা কী করে করলেন, তোমরা বলতে পারো। এটা বের করার নিয়ম হচ্ছে, এখানে ব্র্যাকেটে লিখে দিচ্ছি X minus A M by I, এই সূত্র দিয়ে কিন্তু আমরা এটাকে বের করতে পারবো। যখন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো তখন আমাদের এটা বেরোবে। ওকে, তারপরে কি রয়েছে আমাদের দুটো এফ এক্স ড্যাশ। আমাদের এখানে এটা মুছে দিচ্ছি, আমি পরের সূত্রটা আবার লিখে নিচ্ছি, ঠিক আছে? আমাদের এবার বের করে নিতে হবে এফ এক্স ড্যাশ।
এবার আমাদের বের করে নিতে হবে F X dash. F X dash মানে হচ্ছে কি, এই যে এফ রয়েছে এবং এক্স রয়েছে এর হচ্ছে গুণফল। হ্যাঁ, এই যে এফ রয়েছে এবং এক্স রয়েছে এর হচ্ছে গুণফল। তাহলে আমরা গুণ করে নিচ্ছি চার অক্ষে চার মাইনাস ফোর, তারপর হচ্ছে তিন দুগুণা ছয় মাইনাস সিক্স, তারপরে চার দুগুণা আট মাইনাস এইট, আট অক্ষে আট মাইনাস এইট। ওকে, এখানে যদি জিরো তাহলে এখানে জিরোই থাকবে। তারপর দেখো কত রয়েছে, ন অক্ষে নয় এবং সাত দুগুণি চোদ্দো, তারপরে রয়েছে তিন চারা বারো, তারপরে কত রয়েছে তিন চারা বারো এবং তাহলে বন্ধুরা আমাদের এবার আমাদের এফ এক্স ড্যাশ বেরিয়ে গেল। এবার এখানে আমাদের মাইনাস প্লাস করে আমাদের একটা ক্যালকুলেশন করতে হবে। তাহলে দেখি কী করবো, এটাকে আমরা একবারে ক্যালকুলেশন করতে পারি মাইনাস প্লাসে, কিন্তু আমরা একবারে করবো না। আমাদের সুবিধার জন্য আমরা কী করবো, এই শূন্যর উপরেগুলো আলাদা করে ক্যালকুলেশন করবো এবং শূন্য নিচেরগুলো আমরা আলাদা করে ক্যালকুলেশন করবো। তো এইট প্লাস এইট হচ্ছে আমাদের হচ্ছে সিক্সটিন, এইট প্লাস এইট হচ্ছে আমাদের সিক্সটিন এবং সিক্সটিন প্লাস হচ্ছে আমাদের হচ্ছে টোয়েন্টি টু এবং টোয়েন্টি টু হচ্ছে আমাদের মাইনাস টোয়েন্টি সিক্স। ওকে, তারপর আমরা দেখে নিই এখানে নিচে যোগ করে নিই। দেখো টুয়েলভ আর twelve plus twenty four, twenty four আর ফোরটিন হয়ে যাচ্ছে আমাদের হচ্ছে thirty eight, thirty eight আর প্লাস হয়ে যাচ্ছে আমাদের forty seven, thirty eight plus nine হচ্ছে ফর্টি সেভেন এবং পাঁচ হচ্ছে আমাদের ফিফটি টু। তাহলে আমাদের এখানে হচ্ছে প্লাস ফিফটি টু। ওকে, আমি এই ক্যালকুলেশনটা তোমাদের একটু মুছে দেবো, সুবিধার জন্য একটু মুছে দেবো, ঠিক আছে, মুছে করে এগুলো। এবার কী করতে হবে, ফিফটি টু থেকে আমাদের টোয়েন্টি সিক্স আমাদের মাইনাস করে দিতে হবে। তাহলে আমি বাহান্ন থেকে ফিফটি টু টোয়েন্টি সিক্স আমরা মাইনাস করে দিই, তাহলে আমাদের কত হচ্ছে plus twenty six, plus twenty six. Okay, এবারে আমাদের ওই অ্যাজুম মিনের সূত্রটা আমরা লিখি। এবার আমাদের কিন্তু মিনে আমাদের যা যা প্রয়োজন মোটামুটি আমাদের কিন্তু সবই কিন্তু আমাদের ক্যালকুলেট হয়ে গেছে। তাহলে আমরা একবার সূত্রটা লিখবো এবারে। তাহলে আমাদের মিনের সূত্র কী ছিল দেখে নিই বন্ধুরা, সমান সমান M plus summation F X dash by N into I, তাই তো? তাহলে আমরা এ এম হিসেবে কোনটাকে নেবো বললাম, পয়েন্টটাকে নেব। তাহলে যে ঘরটাকে আমরা জিরো হিসেবে নিয়েছিলাম, সব থেকে বড় যে ঘরের ফ্রিকোয়েন্সি সেই ঘরের হচ্ছে মধ্যমানটাই হয়ে যাবে আমাদের এ এম। তাহলে আমাদের সেই ঘরের মধ্যমান কত রয়েছে আমাদের ফর্টি টু। ওকে, তারপরে প্লাস প্লাস রইল এফ এক্স ড্যাশ, এই আমরা সামেশন এফ এক্স ড্যাশ দিলাম প্লাস টোয়েন্টি সিক্স মানে টোয়েন্টি সিক্স এবং বাই এন, এন আমরা দেখো আগের থেকে লিখে রেখেছিলাম, এন হয়েছে সমান সমান নাম্বার অফ মানে নাম্বার অফ হচ্ছে আমাদের এন, নাম্বার অফ ফ্রিকোয়েন্সি হচ্ছে আমাদের কত ফিফটি, ওকে ইন্টু I. বুঝলো বন্ধুরা, আমাদের এটা ক্যালকুলেশন করলেই আমাদের কিন্তু মিন কিন্তু বেরিয়ে যাবে বা বেরিয়ে, ওকে তাহলে কি করতে হবে, সরি এখানে আমি আই লিখে দিয়েছি, এটা কি হবে, আই মানে হচ্ছে ক্লাস ইন্টারভ্যাল, মানে হচ্ছে এই শ্রেণী থেকে এই শ্রেণীর পার্থক্য কতটা, সেটা হচ্ছে আমাদের ক্লাস ইন্টারভ্যাল বা হচ্ছে আমাদের আই। তাহলে দেখো আমরা করে নিই কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, মানে ব্যবধান রয়েছে পাঁচ ব্যবধান রয়েছে, কুড়ি থেকে চব্বিশ মধ্যে কত ব্যবধান রয়েছে পাঁচ, তার মানে আমাদের আই হয়ে যাবে ফাইভ। ওকে, তারপর কি করতে হবে, এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে আমরা এবারে আমরা ক্যালকুলেশন তাহলে আমরা করে নিই, ঠিক আছে? তাহলে এবার ক্যালকুলেশন করতে হবে কি বলতে কি, প্রথমে আমরা এটাকে গুণ করে নিই, তাই না? তাহলে ফর্টি টু ফর্টি টু লিখে নিই। তাহলে ছাব্বিশকে যদি পাঁচ গুণ করি তাহলে কত হচ্ছে আমাদের, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, পাঁচ দুগুণে দশ, একশো তিরিশ বাই ফিফটি। এবার কি করতে হবে বন্ধুরা, ফর্টি টু প্লাস এটা দিয়ে এটাকে ভাগ করতে হবে। তাহলে তিরিশে যদি পঞ্চাশ থাকবে তাহলে কত হচ্ছে আমাদের, তাহলে টু পয়েন্ট সিক্স হচ্ছে আমাদের, কারণ হচ্ছে পঞ্চাশ দুগুণে একশো এবং পাঁচ ছয় তিরিশ, টু পয়েন্ট সিক্স। এবং তারপরে কি করতে হবে বন্ধুরা, এটাকে আমরা যোগ করে দিই, forty two forty two plus forty two plus two six, তার মানে কি হচ্ছে টু পয়েন্ট সিক্স, তার মানে ফর্টি ফোর পয়েন্ট সিক্স হচ্ছে আমাদের অ্যাপ্রক্স। বরাবর এটা আমাদের বেরিয়ে গেল, এটা আমাদের কি বেরিয়ে গেল, মিন। তাহলে এইভাবে আমাদের কিন্তু মিন বের করতে হবে। তাহলে আমাদের এখন মিন বের করা হয়ে গেল। এবার আমরা মিনের আনসারটা আমাদের কি হলো, ফর্টি ফোর পয়েন্ট সিক্স। বন্ধুরা তাহলে এবারে মিডিয়ান কিভাবে বের করতে হয় চলো আমরা দেখে নিই। তাহলে প্রথমে মিডিয়ান বের করতে গেলে আমাদের কি দরকার, মিডিয়ানের সূত্র দরকার, তাই না? তাহলে আমরা প্রথমে এখানে মিডিয়ানের সূত্র লিখে নিই এক সাইডে। মিডিয়ানের সূত্র হলো কি বললাম ছিলাম, L L plus N by two minus F B by F M into I. তাহলে এটা আমাদের মিডিয়ানের সূত্র গেল। তাহলে আমাদের প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের কি বলতে কি এল এল বা লোয়ার লিমিট, যেটাকে আমাদের পুরো নাম বলবে লোয়ার লিমিট। তাহলে আমাদের প্রয়োজন লোয়ার লিমিট। এই লোয়ার লিমিট আমাদের পেতে হলে আমাদেরকে এখান থেকে কি করতে হবে, এই স্কোরগুলো থেকে আমাকে সিবিটা বের করে নিতে হবে, ক্লাস বিটা আমাদের বের করে নিতে হবে। কি বের করতে হবে বন্ধু, আমরা সিবিটা আমাদের বের করতে হবে, ক্লাস বাউন্ডারি। এর পুরো নাম হচ্ছে সিবি বা ক্লাস বাউন্ডারি। সিবিটা কিভাবে বের করে দেয় আমি বলে দিচ্ছি বন্ধুরা। দেখো এই যে আমাদের এদিকে স্কোরটা যে রয়েছে, স্কোরের একদিকে পয়েন্ট ফাইভ মাইনাস করতে হবে, একদিকে পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হবে। কি বললাম, এই একদিকে পয়েন্ট ফাইভ মাইনাস করতে হবে, এই সেদিকে পয়েন্ট ফাইভ প্লাস করতে হবে। মানে যেদিকে আমাদের লো স্কোরগুলো থাকবে, মানে স্কোরগুলো লো থাকবে, সেদিকে আমাদের পয়েন্ট ফাইভ মাইনাস করে দিতে হবে, এবং যেদিকে আমাদের স্কোরগুলো একটু বড় সাইজে থাকবে সেদিকে আমাদের পয়েন্ট ফাইভ প্লাস করতে হবে। তাহলে আমরা করে নিই কীভাবে করতে হয়। এইভাবে আমরা সিবিটা বের করে দিই। তাহলে এখানে কি রয়েছে আমাদের টোয়েন্টি, তার মানে এখানে পয়েন্ট ফাইভ যদি আমরা বিয়োগ করি তাহলে হবে নাইনটিন পয়েন্ট ফাইভ। তাহলে এখানে বিয়োগ করেছি নাইনটিন পয়েন্ট, এইদিকে কী করবো বললাম, এইদিকে আমরা প্লাস করে নেবো, প্লাস করে নিলে আমাদের কী হবে আমাদের twenty four point five. Okay, তাহলে এখানে আমাদের কী হবে, তাহলে এখানে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ, তারপর কী হবে এখানে তাহলে আমাদের টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ, তারপরে টোয়েন্টি নাইন পয়েন্ট, তারপরে আমাদের হবে থার্টি ফোর পয়েন্ট ফাইভ, তারপর থার্টি ফোর পয়েন্ট ফাইভ, তারপরে হয়ে যাবে thirty nine point five, thirty nine point five, তারপরে কী হয়ে যাবে ফর্টি ফোর পয়েন্ট ফাইভ, তারপরে কী হয়ে যাবে ফোরটি ফোর পয়েন্ট ফাইভ এবং forty nine point five. Then আমাদের কী হয়েছে forty nine point five, fifty four point five, তারপরে fifty four point five, fifty four point five, fifty five, fifty nine point five, sixty four point sixty four point five, sixty nine point five. তাহলে এইভাবে আমাদের এক সাইডে পয়েন্ট ফাইভ মাইনাস করে এবং এক সাইডে পয়েন্ট ফাইভ প্লাস করে আমাদের এই ক্লাস বাউন্ডারিটা আমাদের বাংলাতে বলে শ্রেণী সীমানা, এইভাবে আমাদের শ্রেণী সীমানা বা ক্লাস বাউন্ডারি আমাদের বের করে নিতে হবে। তাহলে বন্ধুরা এবার আমাদের এল এলটা আমাদের কোনটা, তাহলে এখানে কি হচ্ছে লোয়ার লিমিট, এই সিবি এই সাইডটা হচ্ছে এল এল, এটা বলবো লোয়ার লিমিট, এই সাইডটাকে বলবো আমরা এই বা লিমিট বলতে পারি, তাই না, সুবিধার্থে। তখন আমরা দেখবো যে ঘরটা আমাদের সবথেকে বড় ফ্রিকোয়েন্সি ছিল, আমরা যখন মিন বের করলাম তখন আমরা এই ঘরটাকে এই ঘরটাকে নিয়েছিলাম, এই ঘরটাকে আমরা জিরো হিসেবে নিয়েছিলাম। ঠিক তেমনি আমরা যে সবথেকে বড় যে ঘরের ফ্রিকোয়েন্সি সেই ঘরে যে লোয়ার লিমিট, সেই ঘরে যে লোয়ার লিমিট সেটাকে আমরা এইখানে ক্যালকুলেশনের জন্য নেব। তাহলে আমাদের এটা হয়ে যাবে আমাদের এল এল। যে আবার বলে রাখি বন্ধুরা, যে ঘরটাকে আমরা সবথেকে বড় ফ্রিকোয়েন্সি হিসেবে নিয়েছিলাম সেই ঘরেরই আমরা ক্লাস ক্লাস বাউন্ডারি লোয়ার লিমিটটা আমরা এল এল হিসাবে বাদ বাকি আমাদের এখন এখান থেকেই পেয়ে যাব। তাহলে আমাদের লোয়ার লিমিট কত দাঁড়ালো বন্ধুরা? তাহলে লোয়ার লিমিট হলো আমাদের thirty nine point nine point five plus তোমার কি আছে এন বাই টু, তাই না? এন বাই টু মানে এন হচ্ছে ফিফটি, তাহলে fifty by two, fifty by two মানে হচ্ছে এখানে টোয়েন্টি ফাইভ, মানে আমি পঞ্চাশ কেজি দুই ভাগ করে কত হবে twenty five minus F B. F beta জানার বিষয় আছে, এফ বি হচ্ছে কি যেদিকে স্কোর থাকবে লোয়ার স্কোর বন্ধুরা, যেদিকে থাকবে হচ্ছে লোয়ার স্কোর তার ফ্রিকোয়েন্সির যোগফল। তার মানে কি এই যেদিকে আমাদের লোয়ার স্কোর তার ফ্রিকোয়েন্সির যোগফল, মানে আমি যেদিকে এগারোটা গোল হিসেবে নিয়েছিলাম তার উপরে যে ফ্রিকোয়েন্সিগুলো থাকবে সেগুলোর যোগফল হচ্ছে হয়ে যাবে আমাদের এফ বি। ওকে, তাহলে আমরা কাউন্ট করি, আট চারে হচ্ছে বারো, বারো তিন হচ্ছে পনেরো, তাহলে আমাদের এফ হয়ে যাবে ফিফটিন। ওকে, আর যেটাকে আমরা মিড পয়েন্ট হিসেবে নিয়েছিলাম, মানে মধ্য সবথেকে বড় ফ্রিকোয়েন্সি হিসেবে নিয়েছিলাম, সেটা হয়ে যাবে আমাদের এফ এম। ওকে, তাহলে আমরা এখানে লিখে নিই, তাহলে এফ বি হয়ে যাচ্ছে আমাদের ফিফটিন এবং এফ এম হয়ে যাচ্ছে আমাদের কত, এফ এম হয়ে যাচ্ছে আমাদের ইলেভেন এবং ইন্টু I সমান সমান কত ক্লাস ইন্টারভ্যাল পাঁচ, তাই না? তাহলে এবার আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমাদের মিডিয়ান কিন্তু আমাদের পেয়ে যাব। তাহলে thirty nine point five plus পঁচিশের থেকে পনেরো গেলে তাহলে টেন, ইলেভেন ইন্টু পাঁচ thirty nine point five plus পাঁচ দুগুণে দশ, ইলেভেন পাঁচ দশকে পঞ্চাশ, সরি পাঁচ দশকে পঞ্চাশ, একে যদি আমরা ভাগ করে তাহলে কত হচ্ছে থার্টি নাইন পয়েন্ট ফাইভ, একে যদি ভাগ করে তাহলে আসবে ফোর পয়েন্ট ফাইভ ফোর, তো যদি যোগ করে তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট জিরো ফোর। এটা হচ্ছে অ্যাপ্রক্স, এটা আমাদের মিডিয়ান বেরিয়ে যাবে। তো বন্ধু আশা করি তোমরা মিডিয়ানটা বুঝতে পারলে কীভাবে মিডিয়ানটা করলাম। আমি আরও একবার তোমাদের রিপিট বুঝিয়ে দিচ্ছি। এই মিডিয়ান মিডিয়ান বের করতে হলে প্রথমে আমাদের লোয়ার লিমিট বের করতে হয়। লোয়ার লিমিট বের করতে গেলে আমাদেরকে সিবি বের করে নিতে হয়। সিবির যে ঘরটা সবথেকে বড় ফ্রিকোয়েন্সি হিসেবে নিয়েছিলাম সেই ঘরের লোয়ার লিমিটটাই আমাদের এল এল হয়ে যাবে। তারপরে এন বাই টু মানে হচ্ছে আমাদের যে নাম্বার অফ ফ্রিকোয়েন্সি তাকে দুই ভাগ করতে হবে N by two. F B হচ্ছে যেদিকে হচ্ছে লোয়ার মানে ছোট স্কোর থাকবে তার আমাদের কিছু যোগ করলাম পনেরো হয়ে যাচ্ছে, আর এফ এম হচ্ছে যেটাকে আমরা সিলেক্ট করেছিলাম সবথেকে বড় ফ্রিকোয়েন্সি হিসেবে, সেটা হয়ে যাবে আমাদের F M. R I সমান সমান হচ্ছে আমাদের কি পাঁচ, এটা শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান হচ্ছে পাঁচ। তারপর আমরা ক্যালকুলেশন করলাম, আমাদের কত চলে আসলো forty four point six. Okay, তাহলে এইভাবে আমাদের মিডিয়ান বের করে নিতে হবে। তাহলে বন্ধুরা এবার আমরা বের করবো হচ্ছে mode, তাই না? তাহলে আমরা এটা মুছে দিচ্ছি, আমরা মুছে দিচ্ছি এটাকে। আমাদের এই mode বের করতে গেলে আমাদের এই আনসারটার প্রয়োজন রয়েছে, তার জন্য এটা আমরা রেখে দেবো, বাকি বাকিটা আমরা মুছে দিচ্ছি। বন্ধুরা আমরা মোডের সূত্র কি বলেছিলাম? মোডের সূত্র কি বলেছিলাম? মোডের সূত্র বলেছিলাম মোডের সূত্র বলেছিলাম হচ্ছে থ্রি ইন্টু মিডিয়ান, তাই না, মাইনাস টু ইন্টু মিন, তাই না? তাহলে তিন গুণ হচ্ছে মিডিয়ান, মানে এটা forty four point zero four, আর মাইনাস টু ইন্টু মিন আমরা কোনায় লিখে রেখেছিলাম forty four point zero six, forty four point zero six. তাহলে কী করতে হবে, এটাকে গুণ করতে হবে, এটাকে আলাদা করে গুণ করতে হবে, এইভাবে আমাদের mode নির্ণয় করতে হবে। তাহলে দুটোকে আমি আলাদা আলাদা করে গুণ করে নিচ্ছি। তাহলে তিন দিয়ে যদি আমি চুয়াল্লিশকে গুণ করি তাহলে কত হচ্ছে একশো বত্রিশ পয়েন্ট একশো বত্রিশ পয়েন্ট টুয়েলভ। ওকে, মাইনাস এটাকে যদি আমরা গুণ করে নিচ্ছি তাহলে হবে আমাদের দু দিয়ে যদি চুয়াল্লিশকে গুণ করি তাহলে হচ্ছে eighty nine eighty nine point eighty nine point two eighty nine point two. Okay, এবং এটাকে কী করতে হবে এবারে এই দুটোকে গুণ করে নিলাম। এবার এটা কি হচ্ছে আমাদের মাইনাস সাইন রয়েছে, মাইনাস সাইন রয়েছে, এটাকে তাহলে আমরা বিয়োগ করে দিলেই এটা বেরিয়ে যায়। যদি একশো বত্রিশ থেকে উননব্বই বিয়োগ তাহলে হচ্ছে আমাদের বেরোবে ফর্টি টু।